পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
দেখেছো, বলেছি না এখানেই আছে।
যাক, বাঁচা গেল। দে
হায় হায় পারমিতা, তোমার নেকলেসের এ কি অবস্থা হলো?
লাগা, তাড়াতাড়ি লাগা।
এই, তোরা এখানে কি করছিস? সেই তখন থেকে দেখে যাচ্ছি আমার দিকে হা করে তাকিয়ে আছিস। বরফ পানি খেলছিস নাকি?
না না, হঠাৎ করে তোকে দেখে ওই ভূত দেখার মতো ভয় পেয়ে গেছি রে। ঢাকায় নাকি আজকাল ভূতের ঘোরাঘুরি বেড়েছে।
তুই এখনো বাচ্চা ছেলে নাকি? তুই জানিস না যে ভূত টুত বলে কিছু নাই?
সবসময় সব জায়গায় বানরের মতো লাফিয়ে বেড়াও কেন? হ্যাঁ, কারো রুমে আসতে হলে যে নক করে আসতে হয় জানো না?
এটা তো বাবা মার ঘর, তোমরা এখানে কেন এসেছো? কি হলো বলছো না কেন? আর তুই তুই তোর হাতের পিছনে কি লুকিয়েছিস রে? দেখি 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 তোর হাত দেখি দেখি।
এই তুমি যাও তো, যাও।
আমি কেন যাব? তোমরা যাবে, মা ডাকছে। আর তার আগে তুই তোর হাত দেখাবি আমাকে। দেখি তোর হাতে কি আছে, দেখি দে। হো, আমি ভাবছিলাম তুই লুকিয়ে লুকিয়ে আচার খাচ্ছিলি। আচ্ছা তাড়াতাড়ি আয়, মা ডাকছে।
হ্যাঁ জানা তুই, আমি আসছি, যা।
তোরা আয় বা না আয় আমার কোনো যায় আসে না। আমি এখন গিয়ে বাড়ির রেজাল্ট দেখব। আর বাবা যদি আসে তাহলে আমি বলে দিব যে তোমরা দুজন এখানে কি যেন একটা করছিলে।
এই পাগলাই
মিথি, এখন কি হবে? পাবেল যদি বাবাকে সবকিছু বলে দেয়?
বললে বলবে, আমি সামলে নেব। আর আমরা দুজন নতুন জামাই বউ, আমরা তো একা রুমে সুযোগ পেলে কিছু একটা করতেই পারি, তাই না?
ছি, যাকে শোন, এই বালিশ টালিশ সব ঠিক করে রাখ, বাবা যেন কিছু বুঝতে না পারে।
এভাবেই একটু একটু করে আমার স্বপ্নটা পূরণ হবে, আর বেশি দেরি নেই। তারপরে সবাইকে একটা উচিত শিক্ষা দিয়ে আমি উড়াল দেব আকাশে।
দর্শক, ইতিমধ্যে আমাদের জাজরা তাদের মার্কিং দিয়ে দিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট আমাদের হাতে এসে পৌঁছবে। আমরা জানতে পারবো কে হতে যাচ্ছে হাতের পাঁচের চ্যাম্পিয়ন। মানুষ শুধু সাফল্যের গল্প শুনতে চায়, কিন্তু এর পেছনে যাদের অবদান তাদের গল্প কেউ শুনতে চায় না। ছেলে মেয়েদের সাফল্যের পেছনে বাবা মা, অভিভাবক যাই বলেন না কেন তাদের অবদান থাকে অনেক, কিন্তু সেসব আড়ালেই থেকে যায় সব সময়। দর্শক, আজকে আমরা কথা বলবো হাতের পাশে আমন্ত্রিত তিন ফাইনালিস্টদের অভিভাবকদের সঙ্গে। তাহলে প্রথমে যাওয়া যাক সৌরভের মায়ের কাছে। Thank you. কেমন আছেন আন্টি?
ভালো,
আপনার ছেলে তো ফাইনালে খুব ভালো পারফর্ম করলো, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ও সবসময় বড় স্বপ্ন দেখতো, আর আমি জানতাম ও বড় কিছু করবে।
হ্যাঁ, আপনার কি মনে হয় সৌরভ কি চ্যাম্পিয়ন হবে?
আমার তো মনে হয়, দেখা যাক কি হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। এবার আমরা যাচ্ছি হচ্ছে মিলনের বড় ভাইয়ের কাছে। কেমন আছেন?
জি, ভালো আছি।
কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে। আমার ছোট ভাই মিলন দীপ্ত টেলিভিশনে এত বড় একটা মঞ্চে ফাইনাল উঠতে পারবে, এটা নিয়ে আমি কোনো সময় ভাবি নাই।
অনেক ধন্যবাদ, এনজয় করেন।
Thank you.
দেখা যাক কি হয় রেজাল্ট। এবার আমরা যাচ্ছি পারমিতার লাইফ পার্টনারের কাছে, ইরফান আলী খান। আপনি পারমিতাকে নিয়ে কিছু বলুন।
প্রথমেই ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি যেটা বলতে চাই যে এখানে যতজন পার্টিসিপেন্ট এসছে সবাই আসলেই খুবই প্রতিভাবান এবং সবাই যথেষ্ট পরিশ্রমী। আর যতদূর আমরা সবার গয়না দেখেছি তাতে সবার গয়না খুবই ভালো লেগেছে, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে সবসময় পারিই সেরা।
তো আপনার কি মনে হয় রেজাল্ট কি পারমিতার পক্ষে যাবে?
আসলে রেজাল্ট কি হবে আমি জানি না, তবে রেজাল্ট যাই হোক আমার কোনো আফসোস থাকবে না।
কি বলছেন, আপনার আফসোস থাকবে না? এত বড় একটা কম্পিটিশন, সেখানে আপনার স্ত্রী যদি ফাইনালে জিততে না পারে তাহলে আপনার আসলে কোনো আফসোস থাকবে না?
এটা কিন্তু 1 কোটি টাকার পুরস্কার, জানেন তো?
জানি আমি, কিন্তু সত্যি আমার কোনো আফসোস থাকবে না, কারণ শেষটাও যেভাবে করেছে তাতে আর কারো চোখে কি হয়েছে আমি জানি না, তবে আমার চোখেও জিতে গেছে। আর অর্নামেন্টস দেখার পর তো আমি রীতিমতো বাকরুদ্ধ হয়ে গেছিলাম। পারি, proud of you.
এখন বুঝতে পারছি আপনার মতো লাইফ পার্টনার পেয়েছে বলে পারমিতা সহজেই এত সবকিছু জয় করতে পেরেছে। অনেক ধন্যবাদ, বসুন।
Thank you.
Thank you. কি ধৈর্যের বাঁধ ভেঙে গেছে? আর একটু অপেক্ষা করাবো না আপনাদেরকে। বাংলাদেশের সবচেয়ে বড় রিয়েলিটি শো বিটেক এক্সপার্ট নিবেদিত হাতের পাঁচের চ্যাম্পিয়ন কে হবে তা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানাবো।
আমি জানি বাবা, আমি আজ জিতবো না। তানভীর স্যার ছাড়া অন্য তিনজনই তো আমার বিপক্ষে। আমি আসলে হেরে যাব ওই তিনজনের ষড়যন্ত্রের কাছে। ওরা আমাকে জিততে দেবে না বাবা। তোমার সম্মান বাঁচানোর একটা উপায় পেয়েছিলাম আমি, কিন্তু ভাগ্য আমার সহায় হলো না বাবা। এখন হয়তো আমাকে সবই হারাতে হবে, হারাতে হবে তোমার সম্মানও। ইরফানের মায়ের দেয়া শর্ত অনুযায়ী ইরফানকেও হারাতে হবে সারা জীবনের মতো। কিন্তু এই সব হারানোর দিনে একটা কথা আমি তোমাকে দিচ্ছি বাবা, আমি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার জন্য লড়াই করব, করবই। এখানেই আমি হার মেনে নেব না।
দর্শক, ঘোষণা করতে যাচ্ছি আজকের রেজাল্ট। ঘোষণা করতে যাচ্ছি আজকে সেরাদের সেরা কে হতে যাচ্ছে, কে পেতে যাচ্ছে 1 কোটি টাকা। তার নাম পারমিতা নাকি সৌরভ নাকি মিলন? কে হতে যাচ্ছে কোটিপতি? কে? কিন্তু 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 আমি না। আজকে প্রতিযোগীদের মধ্যে কে চ্যাম্পিয়ন হবে সেটা ঘোষণা করবে আর কেউ না, দীপ্ত টিভির সিইও। আমাদের মধ্যে পুরো সময়টা জুড়েই তিনি ক্যামেরার পেছন থেকে উপস্থিত ছিলেন। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন দীপ্ত টিভির সিইও।
আশা করছি বাংলাদেশের সবচেয়ে বড় টিভি রিয়েলিটি শো হাতের পাঁচের সবগুলো এপিসোড আপনারা দেখেছেন। এ যাত্রায় যারা আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্পন্সরদেরকে, যারা এই অনুষ্ঠানটি সফল করতে আমাদেরকে সব ধরনের সহযোগিতা করেছেন।
কিন্তু ওরা কোথায়?
এই প্রতিযোগিতায় অংশ নেয়া প্রত্যেকটা প্রতিযোগী অনেক মেধাবী এবং অনেক প্রতিভাবান। আমরা সবসময় চেয়েছি যোগ্য প্রতিযোগী যেন এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়। এজন্য আমাদের চ্যানেল দীপ্ত টেলিভিশনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা ছিল যেন এই প্রতিযোগিতাটা সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে সম্পন্ন হয়। তাই আমাদের নজর সব দিকে ছিল। বাট আনফর্চুনেটলি আমাদের অগোচরে একটা অনিয়মের ঘটনা ঘটে গেছে, যা জেনে আমরা স্তম্ভিত হয়েছি, ব্যথিত হয়েছি। এবং ঘটনা জানার পর আমরা খুব কঠিন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমাকে আর সাজাতে হবে না।
আরে আজকে তোমাকে ছাড়ছি না, আজকে তোমার চ্যাম্পিয়ন হওয়ার দিন।
তোমরা তো এমন ভাবে কথা বলছো যেন আমি চ্যাম্পিয়ন হয়ে গেছি।
হয়ে গিয়েছই তো। আসলে কি জানো, তুমি ফাইনালে ওঠার আগেই চ্যাম্পিয়নের লেভেল ক্রস করে গেছো, বুঝেছো?
পারমিতা ম্যাম, আপনাকে একটু আমার সাথে যেতে হবে,
যেতে হবে? কোথায়? এখনো তো প্রোগ্রামের
একটু ইমার্জেন্সি ম্যাম। দীপ্ত টিভির সিইও আপনার সাথে কথা বলতে চায় এখনই।
তো আমার সাথে কেন?
জানি না ম্যাম, কিন্তু ব্যাপারটা মনে হয় একটু সিরিয়াস।
ঠিক আছে, চলেন।
বুঝলাম না কি এমন জরুরি ব্যাপার যে Deepto TV সিইও পারমিতাকে ডেকে পাঠালো, কেন বলো তো?
এই অসময়ে আপনাকে ডেকে নিয়ে আসার জন্য আমি খুবই দুঃখিত।
সমস্যা নেই, বলুন কি জন্য ডেকেছেন?
আপনাকে একটা বিশেষ কারণে এখানে ডেকে আনা হয়েছে। আমাদের কাছে একটা খবর আছে, হাতের পাঁচের বিচারক আকিব ওয়াদুদার আপনাকে নিয়ে। উনি নাকি আপনাকে ওনার নিজের অফিসে ডেকে নিয়ে গিয়েছিলেন?
জি।
ওই দিন আকিবের অফিসে আপনার সাথে ঠিক কি হয়েছিল আমি জানতে চাই। আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি নির্ভয়ে বলতে পারেন। প্রথমত, প্রতিযোগীদের সাথে কম্পিটিশনের বাইরে দেখা করাটাই একটা অনিয়ম। তাছাড়া আকিব সাহেবের ব্যাপারে খোঁজ নিয়ে বেশ কিছু তথ্য পেয়ে আমরা যথেষ্ট অবাক হয়েছি। ওনার নামে অনেক ধরনের অভিযোগ আছে, বিশেষ করে মেয়েদের অভিযোগ। হাতের পাঁচের ভলান্টিয়ার মেয়েটাও ওনার নামে অভিযোগ করেছে, আর সেই জানিয়েছে আপনাকেও নাকি একদিন অফিসে ডেকে নিয়ে গিয়েছিলেন। আর সেজন্যই আমরা জানতে চাই আপনার সাথে আকিব সাহেবের আচরণ কেমন ছিল। আপনি কি এই বিষয়ে কথা বলতে কমফোর্টেবল?
আমি বলতে চাই সেদিন কি হয়েছিল আমার সাথে।
নির্ভয়ে বলুন।
হঠাৎ করেই উনি আমাকে ডেকে পাঠালেন। পরদিন সকালে আমি ওনার অফিসে যাই এবং রুমে তিনি একা ছিলেন।
ব্যাপারটা শুধু দুঃখজনক না, it's crime. আসলে এমন একটা ঘটনা ঘটতে পারে আমরা ভাবতেই পারিনি। তবে একটা ব্যাপার জেনে রাখুন, এই ধরনের ঘটনায় Deepto TV সবসময় জিরো টলারেন্স শো করে। আমরা আরো তদন্ত করব। আপনি কি এই ঘটনার একটা লিখিত কমপ্লেন দিতে পারবেন?
ওই মেয়েটাকে আমি কম নাম্বার দিয়েছি, তাই সে এই অভিযোগ আনছে আমার বিরুদ্ধে।
শুধু পারমিতা না, আরো অনেকেই একই অভিযোগ করেছেন মিস্টার আকিব।
মা, ওরা তো
উপরে ছিলাম মা, ওই হাঁটাহাঁটি করছিলাম এই ঘর থেকে ওই ঘরে।
ছাড় তো। ভাইয়া, মা, ওরা হচ্ছে উপরে গেছে।
এখন ঘোষণা করব চ্যাম্পিয়নের নাম।
চ্যাম্পিয়ন যেন পারি হয়, পারমিতাই যেন চ্যাম্পিয়ন হয়।
চ্যাম্পিয়ন হয়েছেন।
কি ব্যাপার, কথা বলছেন না কেন? আপনি সব থেকে কম নাম্বার পারমিতাকে দিয়েছেন তো?